বিশ্বে প্রথমবারের মতো উড়ন্ত গাড়ির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। যে দৃশ্য একসময় কেবল কল্পনাতেই ছিল, তা এবার বাস্তবে দেখা যাবে। এমনকি এই বহনে চড়ে মুহূর্তে পৌঁছে যাবে নিজের গন্তব্যে। অ্যাভিয়েশন ল ফার্ম অ্যারোলো সেন্টার অনুযায়ী মার্কিন সংস্থা আলেফ অ্যারোনটিক্স এর তৈরি একটি বৈদ্যুতিক উড়ন্ত যানবাহনকে ছাড়পত্র দিল, যা সড়কপথে চলাচলের পাশাপাশি বিমানের মতোই আকাশে উঠতে পারবে এবং অবতরণ করতে সক্ষম। উড়াল গাড়িটির মূল্য প্রায় তিন লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন কোটি তিরিশ লাখ। তবে আলেফ অ্যারোনটিক্স এখনও এ গাড়ি বিক্রয়যোগ্য মডেল নির্মাণ শুরু করেনি। এর আগে দুই হাজার বাইশ সালে আলেফের তৈরি উড়াল গাড়িটি আত্মপ্রকাশ করেছিল। বৈদ্যুতিক এই গাড়িটি একবার চার্জ দিলে একশো সাতাত্তর কিলোমিটার আকাশপথে ও তিনশো বাইশ কিলোমিটার সড়কপথ পাড়ি দিতে সক্ষম। অনুমতি পাওয়া গেলেও মার্কিন সরকার জানিয়েছে, প্রস্তুতকারী সংস্থা আলেফকে উড়ন্ত গাড়ির লোকেশন এবং ব্যবহারের উদ্দেশ্য সীমিত রাখতে হবে। ক্যালিফোর্নিয়া ভিত্তিক সংস্থা আলেফ অ্যারোনটিক্স, তাদের দাবি এ গাড়ি শতভাগ বৈদ্যুতিক, একসঙ্গে দুইজনকে বহন করতে সক্ষম গাড়িটি। গাড়ি প্রস্তুতকারী সংস্থার আরও দাবি, ব্যক্তিগত গ্রাহক ও কর্পোরেট গ্রাহক মিলিয়ে এখন পর্যন্ত তারা চারশো চল্লিশটি উড়ন্ত গাড়ির অর্ডার পেয়েছেন। আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সাল নাগাদ এটি বিক্রির উদ্দেশ্যে তৈরি করা হবে। এ গাড়ির মাধ্যমে শুধু ভিড় এড়ানোই সহজ হবে না, বরং সড়ক দুর্ঘটনার সম্ভাবনাও অনেকটাই হ্রাস পাবে।